দেশে ফিরবেন না অপূর্ব, মেহজাবিনের ইস্যুই কি কারণ? বিস্তারিত জানার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ। অভিনেতা অপূর্ব এখন বিদেশে, কিন্তু তিনি কি সত্যি দেশে ফিরবেন না? শোবিজ অঙ্গনে শুরু হয়েছে নানা গুঞ্জন। অনেকেই বলছেন তিনি ব্যক্তিগত কারণে দেশে ফেরার কোনো পরিকল্পনাই করছেন না। তবে তার চাঞ্চল্যকর তথ্য হলো, এর পেছনে নাকি মেহজাবিনের বিষয়টিও জড়িত। বেশ কিছুদিন ধরে অপূর্বর সঙ্গে মেহজাবিনের সম্পর্ক নিয়ে ভক্তরা নানা কথা বলছেন। একসঙ্গে অসংখ্য হিট নাটক উপহার দেওয়া এই জুটিকে নিয়ে গুঞ্জন অনেকের আগে থেকেই ছিল, কিন্তু এবার কথাটা আরও জোরদার হয়েছে, কারণ অপূর্ব এখন দেশের বাইরে এবং তিনি নাকি দেশে ফেরার কোনো ইচ্ছাই প্রকাশ করছেন না। কেউ কেউ বলছেন অপূর্ব হয়তো কিছু বিতর্ক এড়ানোর আপাতত দেশে ফিরতে চাইছেন না। আবার অনেকেই মনে করছেন যে তার ব্যক্তিগত জীবনে এমন কিছু ঘটেছে যা তাকে মিডিয়া থেকে দূরে থাকতে বাধ্য করছে। তবে সত্যটা কি? অপূর্ব বিদেশে থাকা কি শুধুই কাজের ব্যস্ততা, নাকি এর পেছনে রয়েছে আরও গভীর কোনো রহস্য? আর মেহজাবিনের সঙ্গে তার সম্পর্ক নিয়ে সন্দেহ দানা বাঁধছে, সেটাই কি দেশে না ফেরার কারণ? তো ভিউয়ার্স, আপনাদের কি মনে হয় অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।